যতগুলাই কিছু ভাবছেন সবগুলাই কিন্তু আমি মাত্র মাত্র আমি আজমিরা বিথি আর মাত্র আমার ফেস, তাছাড়া কোনো কিছুই আমার না, আর আমার কাছে নাই, ঠিক আছে, আমার কাছে নাই। আমি তাই সে আমার কাছ থেকে নিয়ে নিছে, একই রকম করে ইয়াগুলা ছাড়তেছে যাতে কেউ বুঝতে না পারে যে আমার রিয়েল কোনটা। তাদের আজকে সবার উদ্দেশ্যে আমি একটু লাইভে আসছি আপনাদের সাথে কথা বলার জন্য। তো যাদের যা কিছু প্রশ্ন কিন্তু আমাকে এখানে আবার কোশ্চেনও করতে পারবেন, ঠিক আছে? একা আমি বলে যাব তাও কিন্তু না, আপনাদের কোশ্চেনের উত্তরও দিব, ঠিক আছে? তো যারা যারা লাইভটা দেখছেন তারা কিন্তু অবশ্যই লাইভটা শেয়ার করেন। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, তাই না? তো আমি যেহেতু কিছুই করি নাই আর কিছু পারিও না, তাই এই যে নতুন করে সবকিছু ক্রিয়েট করছি। তো আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই আমাকেই খুঁজবেন। কি বলবো, বলার কিছু নাই, মানে পুরা আমাকে নিরীহ পেয়ে মানে যা মন চাইছে তাই করছে, ঠিক আছে, যা মন চাইছে তাই করছে। ও আরেকটা কথা আমি যেটা বলার জন্য লাইভে আসছি, ঠিক আছে, এতদিন শুনছেন যে বিথি পরকিয়া করে চলে গেছে, ভেগে গেছে, তার মানে সব কিছু নিয়ে চলে গেছে, ঠিক আছে। তো আমি কোথাও চলে যাইনি, আমার বাবার বাড়িতে আসি। তার অমানবিক কিছু কর্মকাণ্ডের জন্য কিন্তু আমি তার সাথে থাকতে পারলাম না। 15 মাস ধৈর্য ধরে, ধৈর্য ধরে সে ভালো হবে, ভালো দিন আমার আসবে, আমার ছেলেমেয়েদের ভবিষ্যৎ, এই কথা চিন্তা করে তার 15 মাসের অমানবিক, অমানবিক কি বলবো, অমানবিক নির্যাতন আমি সহ্য করে মনে করেন যে আসতেছি, তারপরও রেহাই আর পাইলাম না। লাস্ট পর্যন্ত আমার ঘর ছাড়তে বাধ্য হলাম। আর যখনই আমি ঘর ছাড়তে বাধ্য হলাম তখনই এখন আমি হয়ে, এখন না, সে আজকে 15 মাস ধরেই বলতেছে আমি পরকীয়া নারী, আমি এই করি তাই করি, খারাপ সেটা সেটা। তো সেটা বলে আর কোনো লাভ নাই, এটা আমার মানে গাছ হয়ে গেছে, ঠিক আছে। তারপরে একটা জিনিস খারাপ লাগে যে আমার যে এখনো সে রানিং হাজবেন্ড, তারপর আমাদের ডিভোর্স হয়ে যাক, আমাদের সম্পর্ক না থাকুক, তারপরও জানি আমাদের ভিতরে সম্মানটুকু যদি থাকতো তাহলে একটা কথা ছিল। আমি কিন্তু ওখান থেকে আসার পরে 15 দিনের মতো চুপ করেছিলাম, কোনো কিচ্ছু করিনি, কোনো ভিডিও বানাইনি, আমার কাছে কোনো কিছুই মানে কোনো কিছুই আমি তার বিরুদ্ধে করছিলাম না। তো তারপরও আমি সে দেখলাম সে কিন্তু চুপ নাই, সে একের পর এক আমার বিরুদ্ধে মানে মানে অনেক বাজেভাবে ভিডিও বানাচ্ছিল। তারপর আমি যখন কিছু কথা বলছি, মানে প্রুফ দিয়ে সবগুলোর প্রমাণ দিয়ে দিয়ে কথা বলছি, তখন মনে করেন যে তখন আমি খারাপ হয়ে গেছি তাদের কাছে, যে আমি এগুলা সত্যি কথা বললাম। তো যাই হোক, সত্য মিথ্যা আপনারাও জানেন, আর সেরকম ভাবে প্রমাণও আমি দিতে পারি নাই, ওই ছবিগুলা ছাড়তে পারি নাই, কারণ ফেসবুকের কিছু কমিউনিটি গাইডলাইন আছে, ওই ছবিগুলা ছাড়লে টিকটকে ছাড়লে ওগুলার কিছু ইয়ে চলে আসে, সমস্যা হয়, তো সেজন্য ওগুলো আমি সেরকম ভাবে ছাড়তেও পারি নাই। অনেক প্রমাণ আছে আমার কাছে, ঠিক আছে। তো যেটা কথা বলার জন্য মূলত আজকে আমি লাইভে আসছি। তো এতদিন সে কিন্তু আমাকে 15 মাস ধরে জাজ করতেছে, আমার বয়ফ্রেন্ড খুঁজতেছে, আমি খারাপ একটা চরিত্রহীন নারী সেটা প্রমাণ করার জন্য বিভিন্ন রকম যেভাবে পারে সেইভাবেই কিন্তু আমাকে সে ট্রাই করে গেছে, যাচাই করে গেছে। তো আল্লাহর রহমত কি, আমি যে জিনিসটা করি না সেটা সে কিভাবে পাবে বলেন? সত্যি সবসময় সত্যি থাকে, মিথ্যা সবসময় মিথ্যাই হয়। যতই সত্যিটাকে ও ঢাকা দেওয়ার চেষ্টা করতেছে না, সত্যি জীবনও ঢাকবে না। তো আমি যেটা করিনি, আল্লাহ আমার মাথার উপরে আছে, সেটা আমার ঘাড়ে কখনোই আসবে না। তো ও ফার্স্ট টাইমে ব্লেম দিত কি আমার বাবার বাড়ির এদিকে আমার বয়ফ্রেন্ড আছে, তারপর বলতো কি আমার হচ্ছে বয়ফ্রেন্ড বিদেশে থাকে, তারপর বললে কি আমার বয়ফ্রেন্ড হচ্ছে বরিশালের, ঠিক আছে। তারপর যখন কোনো কিছুই পাইলো না, তখন ওকে কোন নেশাখোর ওর বন্ধু বান্ধব ওকে হচ্ছে বলছে যে ও তো সেলিব্রিটি মানুষ, যদি হচ্ছে ও বাইরে কিছু করে তাহলে এটা ভাইরাল হয়ে যাবে, হয়তো তোমার ঘরের শত্রু আছে। হ্যাঁ, তখন সে কি করলো, তার বোন জামাইয়ের সাথে আমাকে জড়াইলো। বোন জামাইয়ের সাথে জড়ানো, সে আমাকে অলরেডি তাকে নিয়ে আমাকে মা ডাকা, এগুলো অনেক ভিডিও কিন্তু আমি টিকটকে আমার আপলোড দিয়েছি, আপনারা তো সবগুলাই জানেন, আর বলার কিছু নাই, ঠিক আছে। অনেকভাবে সে আমাকে হেয় করছে। তো তারপর তার বোনের সাবজেক্ট, ওই বোন জামাইয়ের সাবজেক্টও চলে গেছে। তারপর হচ্ছে সে তার নিজের বাবার সাথে মেশাইছে, ঠিক আছে। এখন যখন এগুলো আমি সহ্য করতে না পেরে আজকে চলে আসছি, এখন সে নতুন ভাবে আর একজনকে জড়াচ্ছে, সে হচ্ছে মুন্না ভাই নামে এক ছেলে, ওনার সাথে জড়াচ্ছে, ঠিক আছে। এই মুন্না ভাইকে আমি আপনাদের একটু বলি, মুন্না ভাইকে আমি কোনোদিন দেখিও নি, চিনিও না, জাস্ট ওনার সাথে আমার 4-5 দিনের পরিচয়। 4-5 দিনের পরিচয় কিভাবে, মানিকের মাধ্যম দিয়ে কিন্তু ওনার সাথে আমার পরিচয়। মানিকের পেজ নাকি উনি এর আগে আমার যখন বাচ্চা পেটে নিয়ে হচ্ছে অনেক একটা ট্রোল হয়েছিল ভিডিও, যে বাচ্চা পেটে নিয়ে উঠানের ভিতর যে ভিডিওটা করছিলাম ডেলিভারির সময়, ওগুলা নিয়ে নাকি অনেক ট্রোল হয়েছিল। আমি কিন্তু তখন অনলাইনের বাইরে ছিলাম, আমি এগুলা কিছুই জানতাম না, সবকিছু মানিক হ্যান্ডেল করতো, মানিকের কাছে ও A to Z জানে। তো তখন নাকি উনি মুন্না ভাই ওনার পেজ হচ্ছে রিপোর্ট মেরে দিছিল, যে সতর্ক করে দিছিল যে আপনি এই ধরনের আর ভিডিও বানাবেন না, ঠিক আছে। তো তখন থেকেই কিন্তু ওরা দুজনকে চেনে, দুজন দুজনের সাথে কথা হয়, এটা হয়, কিন্তু আমি ওদেরকে মানে ওনাকে আমি চিনি না। তো আমাদের এই যে ঝামেলাটা হচ্ছে আজকে এক মাস হচ্ছে হওয়ার পরেও ওই মুন্না ভাইয়ের সাথে তার কথা হয়েছে। ওনার আইডিতে, মুন্না ভাইয়ের আইডিতে কিন্তু মানিকের অরিজিনাল নিজের ভয়েস রেকর্ডও ওখানে আপলোড করা আছে, ঠিক আছে, আপনারা নিজেই শুনবেন। ওখানে মানিক বলছে যে মুন্না ভাই, বিথির সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, আপনারা ওর চেহারা আর আমার আইডির ভিতরে দেখতে পারবেন না, আমার পেজে থাকবে না। আমার ছেলে, আমার বাবা মাকে দিয়ে আমি ভিডিও বানাবো, দয়া করে আপনি আমার পেজটা ফেরত দেন, ঠিক আছে? এরকম কান্নাকাটি করে আমার নামে যত বদনাম আছে সব বলে, মানে অত্যন্ত খারাপ একটা মেয়ে আমাকে বানাইছে ওনার কাছে, বানিয়ে কান্নাকাটি করে ওনার কাছ থেকে উনি পেজগুলা ফেরত নেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে? তো এখানে মুন্না ভাই ভাবছিল যে হয়তো আমি সেরকমই একটা মেয়ে, তো উনিও আমার আইডিতে যায় কমেন্ট করছে যে মানে আমার আইডিটাও সে মানে রাখবে না, এরকম একটা কমেন্ট করে। তো যখন এই কমেন্ট করে তখন আমি বুঝতে পেরে গেছি এই ভাই হয়তো সেই মুন্না ভাই। তো তখন আমি ওনার আইডিতে যাই বারবার কমেন্ট করছি যে ভাই আমি আপনার সাথে কথা বলতে চাই, আপনি হয়তো সত্যি মিথ্যা জানলে আর আমার বিপক্ষে যাবেন না, সত্যিটা আপনার জানা দরকার, ঠিক আছে? এরকম ভাবে কয়েকদিন আমি ওনার সাথে মেসেজ করার পরে তার সাথে আমার মাত্র কয়েকদিন কথা হয়েছে। এখন মানে কি বলবো, মানিক আমার যে বর্তমান যে আমি দুইটা আইডি খুলছি, এই আইডিতে আমি তো কিছু বুঝিও না জানিও না, উনি হচ্ছে আমার আইডিতে রিপোর্ট মারছে। মানিক আমার হাজবেন্ড, আমার শ্রদ্ধেয় হাজবেন্ড, আমার পেজে আমার আইডিতে কপিরাইট মারছে, ঠিক আছে? আমি তো বুঝিও না জানি না। তখন আমি হচ্ছে মুন্না ভাইকে বললাম, ভাইয়া এটা দেখেন তো এটা কি হয়েছে আমার আইডিতে, বুঝতেছি না। তখন উনি দেখা যায় যে উনি হচ্ছে কপিরাইট মারছে, ঠিক আছে? তারপর আমি সুন্দর করে ওনাকে বললাম, মানিককে বললাম যে ওই যে কপিরাইট গুলা মারছেন এগুলো তুলে দেন, ঠিক আছে? আর ওনার চিন্তা ভাবনা আমি যাতে অনলাইনে এক টাকাও কখনো ইনকাম করতে না পারি, নিজের পায়ে আমি দাঁড়াতে না পারি। আমি যদি নিজের পায়ে দাঁড়াতে পারি তাহলে ওর কাছে আর কখনোই ফেরত যাব না, ওর নির্যাতন তো আমি আর সহ্য করতে পারবো না। ও আর কাকে মারধর করবে, কাকে কষ্ট দিবে, এটাই হচ্ছে তার প্ল্যান। কষ্ট দেওয়ার তো আর লোক নেই বিথি ছাড়া। তো এরকম চিন্তা ভাবনা হয়েছে। তো আমি তখন মুন্না ভাইকে বলছি, ভাইয়া তাহলে আমার পেজটা একটু দেখেন, আমি তো কিছু বুঝি না। তখন উনি আজকে এখন মানিক কি করতেছে, ওই মুন্না ভাই যে ভদ্রলোককে আমি চিনি না পর্যন্ত, মাত্র দুই একদিনের কথা, কমেন্টে কমেন্টে তাও আবার, ঠিক আছে, ওনার সাথে জড়ায়ে, মানে উনি নাকি এখন আমার বয়ফ্রেন্ড, ওনার জন্য আমি হচ্ছে আমার দুইটা বাচ্চা রেখে আমার সংসার আমি ছাড়ছি, ঠিক আছে, সংসার ছাড়ছি, ওনার সাথে আমার পরকীয়া, মানে যত বাজে ভাষা বলা যায় ওই ছেলেটাকে নিয়ে বলতেছে। আচ্ছা, ওর না হয় মান সম্মান নাই, আমারও মান সম্মান নাই, মানে আমার মান সম্মান তো ও ধুয়ে দিছে, ওরটাও চলে গেছে, ঠিক আছে। তাই বলে থার্ড পার্সন একজন, মানে উনি তো আমাদের ভিতরের কেউ না, উনি তো একটা ছেলে মানুষ, ওনার মান সম্মানটা এখানে খাওয়ার কি প্রয়োজন, তাই নাকি?
আমার কথা এটা যে আমার মান সম্মান তো অলরেডি চলে গেছে, আপনারা জানতেছেন, বুঝতেছেন, ওরও নাই, ওরও চলে গেছে। তা এখানে আরেকজন মানুষকে টেনে এনে কি লাভ হচ্ছে? আর ও যে পাগল বদ্ধ মাতাল, তার প্রমাণ কিন্তু এটা। বয়ফ্রেন্ড আমি যদি থাকতো, আমি যদি পরকীয়া করতাম, আমার পার্সন থাকতো একটা, একটা থাকতো বয়ফ্রেন্ড, তাই না? কখনো সে বরিশাল, কখনো বিদেশে, কখনো তার বাপ, কখনো তার বোনজামাই, কখনো আমার বাড়ির এদিকে, এগুলা করে সে বেড়াইতো না, একদিকে থাকতো। আর যখন এসে কোনো কিছু খুঁজে পায় না, তার মাথার ভিতরে সবসময় ওইটাই ঘোরে। তো যে আমার পক্ষ নিয়ে আপনি একজন মানে অপরিচিত মানুষও যদি বলেন যে বিথি তো কোনো অন্যায় করতেছে না, বিথি ভালো একটা মেয়ে, ওকে কেন আপনারা এরকম করতেছেন, কেন হেয় করতেছেন, কেন মারধর করতেছেন, এই কথাটা যে আমার পক্ষ নিয়ে বলবে ও তার সাথেই আমার পরকীয়া জড়াই দিবে, ঠিক আছে? এরকম মাইন্ডের একজন লোক আসলে ও হয়ে গেছে। ও আসলে বিথিকে কোনোদিনও চিনতে পারেনি, আর হয়তো কোনোদিন চিনবেও না, ঠিক আছে? কোনোদিন আর চিনবেও না। হ্যাঁ, আমাদের কোনো মান সম্মান নাই, সেটা তো আমি বলছি। যদি আমার মান সম্মান থাকতো তাহলে কি আমার হাজবেন্ড এসে অনলাইনে এগুলা বলতো? বলতো না। আসলে আমাদের মান সম্মান নাই, ঠিক আছে? মানহা আপু, আপনার জন্য সবসময় ভালোবাসা থাকবে, thank you আপু। তো এটাই বলতেছি যে আমার নিজের বলতে কিন্তু কোনো কিছু নাই, নিজের বলতে আমি কখনোই কোনো কিছু করি নাই। সব সময় বলছি যে মানিক আমার, মানিকের সব কিছু আমার, এই ভেবে মনে করেন যে আমি মানে অন্ধবিশ্বাস যাকে বলে, মূর্খর পরিচয় ওখানেই দিছি যে কোনো কিছু কখনো করি নাই, কোনো কিছুতে মাথা ঘামাই নাই, কোনো কিছু শিখতে চাই নাই, কখনো কোনো কিছু শেখার আগ্রহ দেখাই নাই। যে ও তো করতেছে, ও করলেই তো আমার, হ্যাঁ ও করলেই তো আমার। আজকে ওর মতো ও, আমি আমার মতো আমি, ওর মতো সবকিছু হাতে নিয়ে গুছায় বসে আছে, আর আমি আজকে জিরো। আজকে মনে করেন যে 6-7 বছর আগে যে দিনগুলো আমি পার করে আসছি, আমার লাইফ থেকে চলে গেছে যে অভাবের দিনগুলা, আর বর্তমান কিন্তু আবার সেই দিনগুলো আমার লাইফে ফেস করতে হচ্ছে আমার, সেই দিনগুলাতে আবার আমি ফেরত আসছি, ঠিক আছে, অন্ধবিশ্বাসের কারণে। তো যাই হোক, কেউ আমি নিজে থেকে বলতেছি, সবাইকে সতর্ক করতেছি, আপুরা যারা, কাউকে কোনোদিন আর অন্ধ বিশ্বাস করবেন না। অন্ধ যদি বিশ্বাস করেন তাহলে আপনাকে অন্ধই প্রমাণ করবে, অন্ধই প্রমাণ করে দিবে। আজকে সবাইকে হাজার লক্ষ লক্ষ মানুষ আমাকে চিনে, আজমিরা বিথির এই পেজ, আজমিরা বিথির ওই পেজ, আজমিরা বিথি এত টাকা ইনকাম করছে, এত লক্ষ টাকা ইনকাম করছে, কিন্তু দিন শেষে আজমিরা বিথি আজকে জিরো, এক টাকাও তার কাছে নাই, কোনো আইডি নাই, কোনো পেজ নাই, কোনো কিচ্ছু নাই, একদমই জিরো, শুধুমাত্র অন্ধবিশ্বাসের কারণে, ঠিক আছে, অন্ধবিশ্বাসের কারণে। তো যাই হোক, কেউ কাউকে আর অন্ধবিশ্বাস করবেন না, নিজের বলে কিছু কিছু রাখবেন। আর আমার মতে এখন কি মনে হয় জানেন, মেয়ে মানুষের মানে অন্য কোনো কিছু থাক বা না থাক, নিজের যেন সবসময় একটা বাড়ি থাকে, নিজের যেন সবসময় একটা বাড়ি থাকে, মানে যেই বাড়ি থেকে কখনো কেউ কাউকে বের করে দিতে পারবে না। হ্যাঁ, নট বাপের বাড়ি না শ্বশুর বাড়ি, নিজের একান্তই একান্তই নিজের বাড়ি। বিয়ে হয়ে যাওয়ার পর বাবার বাড়ি তো তার বেশি একটা ঠাঁই হয় না, বোঝা বোঝা হয়ে যায়। আর স্বামীর বাড়িতে তো উঠতে বসতে বের হয়ে যা, বের হয়ে যা, কার বাড়িতে আসিস এখনো কেন? আপনি যতই গাধার মতো খাটেন, যতই ইনকাম করে ওই সংসারটা তিলে তিলে ঘুরে ঘুরে উপরে নিয়ে যান, দিন শেষে তাদের, আমাদের কিছু না। তো এটাই আমি বলতে চাই যে সব মেয়েদের একটা করে অন্তত বাড়ি থাকা দরকার, একটা করে ঘর থাকা দরকার, যেটা পার্সোনালি তার নিজের, যেখান থেকে আসলেই তো এটা, এগুলো আমাদের কোনো কিছুই নিজের না, সবকিছুই ক্ষণস্থায়ী, একদিন আমাদের ওই মাটির নিচে যেতেই হবে। তারপরও একটা নিজের ঘর দরকার, যে ঘর থেকে কারো কখনো বলার সাহস হবে না যে আমার বাড়ি ছেড়ে দে, আমার বাড়িতে কেন থাকিস, আমার বাড়িকে কেউ থাকতে বলছে, যা চলে যা। নাজমা আক্তার, অনেক ইচ্ছা আপনার সাথে কথা বলেন। হ্যাঁ আপু বলেন। তো যাই হোক, এই এরকম করে আমার সম্মান কিন্তু সে সিনেমিনি খেলতেছে। তারপর আমি কিছু বলতেছি না, কারণ সে আমার হাজবেন্ড, আমি তাকে ভালোবাসি, এখনো ভালোবাসি। হ্যাঁ, তো যাই করতেছে করুক, আমার ওপর যে অন্যায়গুলো সে করতেছে, একদিন আল্লাহ তাআলা তাকে হয়তো সুবুদ্ধি দিবে, বিবেক খোলাবে, সেদিন অবশ্যই আফসোস করবে। আর কিছু বলার নাই। আমার এই আজকের সাথে কালকে ওর সাথে জড়িয়ে জড়িয়ে যে কথাগুলা বলতেছে, আজে বাজে যে ভাষণগুলা দিচ্ছে, একদিন একদিন সে বুঝবে আসলে কতটুকু অন্যায় করছে, কতটুকু কতটুকু অবিচার করছে আমার প্রতি সে। ঠিক আছে, ও করে যাক, ওকে থামানোর আমি কেউ না ওকে থামানোর, ওকে থামাই দিবে আল্লাহ, উপরে একজন আছে, উনি একদিন থামাই দিবে। আর উনি যেদিন থামাই দিবে না, সেদিন কোনো রক্ষা নাই, কেউ রেহাই করতে পারবে না, কেউ না। তো পরিশেষে একটা কথা বলতে চাই, আমার পার্সোনাল বলতে কিন্তু কোনো কিছুই নাই। আমি ওখান থেকে আসার পর এই দুইটা তিনটা আইডি নতুন খুলছি, আমার ভাই বোনেরা নতুন খুলছি। তো খোলার পরও আমার কিন্তু ফেক পেজে, মানে আমাকে উঠতেই দিচ্ছে না, এত পরিমাণ ফেক পেজের যন্ত্রণা।
ফেক পেজের যন্ত্রণা, আমার same profile photo, same cover photo, same video আমি ছাড়ার সাথে সাথে তারা নিয়ে ছেড়ে দেয়। মানে আমার কাছে যে কতটা কষ্ট লাগে, কতটা খারাপ লাগে, মানে আমি নিজে বলতে পারবো না। তারা অন্তত মানে কি বলবো, ভিডিও চুরি করতেছে করুক, তারপরে তো নিজের প্রোফাইল পিকটা তো দিবে, তা তো মানুষ চিনতে পারতো যে না এটা আজমিরা বিথির পেজ না, এটা তো অন্য জানে। মানে সেম সেম, তারা আমাকে উঠতে দেবে না, তারাই উপরে উঠে যাবে, এরকমটা চিন্তা ভাবনা। তো যাই হোক, লাইভে আসতে পারছিলাম না, তারপরও আসলাম। তো আমি যে আইডিটা দিয়ে লাইভে আসছি এটা আমার একটা আইডি, আর আমি এখানে মেনশন দিছি দেখেন, একটা আমার আজমিরা বিথি একটা আইডি, 37K followers, এইটা একটা আইডি, আর একটা নতুন পেজ আছে দেখেন, দুইটাই আমি মেনশন দিয়েছি। হ্যাঁ, এই তিনটা জিনিস ছাড়া আমার পার্সোনাল বলতে আর কোনো কিছু নাই। তো যারা আপনারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই এগুলা ফলো করবেন, আর মানে আগে যেরকম ভালোবাসছেন সেরকম ভালোবাসা দিবেন। আসল কথা, আপনাদের বিথি আপু কোনোদিনও মানিকের সাথে কোনো অন্যায় করেনি, করতে পারে না। সে আমার সাথে অন্যায় করছে, আর তার অন্যায়ের জন্য আজকে আমাদের ভিতরে এতটা দূরত্ব। আমি কোনোদিন ভাবিনি আমাদের ভিতরে এতটা দূরত্ব হয়ে যাবে, কোনো দিনও চিন্তা করি নাই, ঠিক আছে। তারপর আল্লাহ কপালে এটা রাখছিল, তাই হয়ে গেছে। আর আরো একটা কথা আছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে হয়তো কোনো একদিন। আল্লাহ হাফেজ।